নাটোরের লালপুর উপজেলা কেশবপুর গ্রামে খলসিডাঙ্গা নদীর পাড় ভাঙন রোধে কোটি টাকা ব্যয়ে গাইডওয়াল নির্মাণ করেছেন বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ। তবে আগের ঠিকাদার গাইডলাইন নির্মাণ কাজে ব্যাপক অনিয়ম, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার ও রড সিমেন্ট কম দেওয়ায় ছয় মাসের মধ্যে ওয়ালে ফাটল ও ধস দেখা দিয়েছে। এতে ওই এলাকায় দুইশো পরিবারের নদী ভাঙনের আতঙ্ক রয়েছে। স্থানীয়দের অভিযোগ, প্রকল্প বাস্তবায়নের সংশ্লিষ্ট প্রকৌশলীদের গাফিলতি ও যোগসাজশের কারণে এমন দুর্ব্যবস্থা সৃষ্টি হয়েছে। গাইডওয়াল ও সড়কের মাঝে ফাঁকা জায়গা ভরাটের জন্য নদী থেকে অবৈধভাবে মাটি উত্তোলন করা হচ্ছে। স্থানীয়রা আশঙ্কা করছেন, বর্ষা শুরু হলে ক্ষতি আরও ভয়াবহ আকার ধারণ করবে। সরেজমিনে দেখা যায়, নদীতে অস্থায়ী বাঁধ দিয়ে পানি সেচের মাধ্যমে খনন যন্ত্র ব্যবহার করে অবৈধভাবে মাটি তোলা হচ্ছে এবং সেটি ওয়াল ও সড়কের ফাঁকা জায়গায় দেয়া হচ্ছে। ইতোমধ্যে কেশবপুর গ্রামের আঞ্চলিক রাস্তা নদীতে বিলীন হয়ে গেছে এবং বাড়িঘরও ভাঙনের সংখ্যায় রয়েছে। স্থানীয় বাসিন্দা আকরাম আলী ও মাহফুজুর রহমান জানান, নদী ভাঙন বেড়ে যাওয়ার পাশাপাশি রাস্তা বিলীন হয়ে গেছে। তারা দ্রুত ভাঙন রোধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। সংশ্লিষ্ট ঠিকাদার গোলাপ আলী জানান, এই প্রকল্পের কাজটি বিভিন্ন জায়গায় বিভিন্ন ঠিকাদার দ্বারা সম্পন্ন করা হয়েছে। বাইরে থেকে মাটি কেনা সম্ভব না হওয়ায় প্রকৌশলীর নির্দেশনা অনুযায়ী নদী থেকে মাটি উত্তোলন করে ব্যবহার হচ্ছে। বিএমডি এর বড়াইগ্রাম জোনের লালপুরের দায়িত্বপ্রাপ্ত উপসহকারী প্রকৌশলী আবুল বাশার জানান, গত বর্ষার সময় স্বল্পতার কারণে ওয়ালের ব্যাংক সিলিংয়ের মাটি দেওয়া হয়নি, যা বর্তমানে দেয়া হচ্ছে। সরকারি প্রকল্পের জন্য নদী থেকে মাটি সংগ্রহ করা হচ্ছে। ওয়ালের কিছু মাটি সরার ফলে ফাটল দেখা দিয়েছে। তবে এসব প্রকল্পের বরাদ্দ কত সেটা জানা নেই।
এখানে যাতায়াত তো সমস্যা আছে, তারপরে হচ্ছে নদী ভাঙনের ভয়ে আমরা রাতে ঘুমাতেও ভয় পাই যে হচ্ছে আমাদের বাড়িঘর কোনো নদীর মধ্যে নেমে যায়। তারপরে সবসময় আতঙ্কের মধ্যে থাকি। বাজারঘাটে যাতায়াত ব্যবস্থা খারাপ, স্কুল কলেজে ছোট বাচ্চারা যেতে পারে না বৃষ্টি লাগলে।
এই কাজ করে যাওয়ার ছয় মাসও পার হয় নাই, তার মধ্যে এই ওয়াল প্রায় লালের মধ্যে চলে গেছে, নদীর মধ্যে চলে যাচ্ছে। তারপরে আমাদের এখানকার যত প্রায় দুইশো ঘর বাসিন্দা আছে, প্রায় সবার বাড়ি হুমকির মুখে। যে কোনো সময় এই বর্ষার বর্ষার পানির স্রোতে হয়তোবা আমাদের বাড়িঘর নদীর মধ্যে চলে যাবে।
মনে হচ্ছে আসলে ওই গাইড ওয়ালের কাজটা এখানে খুবই খারাপ ধরনের কাজ করেছে। এখানে ইট, বালি, সিমেন্ট সবগুলোই খারাপ। আমরা জনগণ, এলাকাবাসী, পাড়া প্রতিবেশী যারা ছিলাম ওই সময় আমরা অনেক চেষ্টা করেছি, যত চেষ্টাই করি বিভিন্ন পর্যায় থেকে বাধা আসার কারণে কাজটা খুব খারাপ হয়েছে এবং কিছুদিনের মধ্যেই এই গাইড ওয়াল ফেটে যায় মাটির চাপে। ওনারা ভেকু দেওয়া পুরাটা ভরাট করে দেওয়ার কথা ছিল দুই পাশেই, এটা তো করেই নাই। আর আপনার ওই যখন এই কাজ করে আমরা ওনার সাথে অনেক রকম ফ্যাসাদ গন্ডগোল করেছি, ইট এখানে বালি, আপনার একটা যে মোটা বালি বলে এটা ডুমার বালি, এটা এক এক যারাও এই বালিটা দেয় নাই, শুধু চিকন ভরাট বালি দিয়ে কাজ করার কারণে এটা নষ্ট হয়ে গেছে।
ডোমার।
তারপরে যে যেভাবে রড দেওয়ার কথা ছয় ইঞ্চি পর, এটা দেওয়া আছে এক দেড় ফিট পর।
রড।
তারপরে রড আপনার ফাড়া যে রডটা, এটার যে মাপ ছিল তারাও দেয় নাই। আমরা অনেক চেষ্টা করার পরেও হয় নাই। এই জন্য কিছুদিন পর, মানে এক মাসও দেয় নাই, এক মাস পরই এটা ভেঙে যায় এবং ভেঙে যাওয়ার চিহ্ন এখনো অনেক।
দুদিনের ভিতরে আছি, বুঝছেন? আমার রাস্তাঘাট নাই, আমরা কঠিন ইয়ার মধ্যে দুর্যোগের মধ্যে বাস করতেছি। রাস্তাঘাট আমার সরকারও ঠিক করে দিচ্ছে না। আমার মাঠ দিকে ঘুরাই যেতে হয়, পানি বাদলে যাওয়ার, বর্ষা বাদলে যাওয়ার উপায় নাই।
Report A Z Sujan, N A N T V, Natore.